আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে, সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে, এখনো করে যাচ্ছে, সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে। আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা, রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নাই। আওয়ামী লীগকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য? দেশের 40 থেকে 50% মানুষ যেই দলকে সমর্থন করে, যেই দল স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, সেই দলকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য? এটা তো জাতিকে বিভক্ত করা। শেখ হাসিনা।
আমরা হলাম দোসর আর তোমরা হলা গিয়া ফেরেশতা। আপনারা আমাদেরকে বোকা মনে করেছেন, নাকি মনে করেছেন যে আমরা ভয় পেয়ে গর্তে ঢুকে যাব? ঘরের চকির নিচে লুকিয়ে আছে, আর আমরা কি রাস্তার থেকে, আকাশ থেকে আন্দাজে আসছি? কোনোখানে কোনো কিছুই আমরা ভালো কিছু দেখতে পাচ্ছি না। আমরা বললাম ফেসিবাদ বিরোধী, আগে আমরা বলতাম এক স্বৈরাচার বিরোধী অথবা কর্তৃত্ববাদী সরকার বিরোধী আন্দোলন, আমরা এটা করেছিলাম। কত আন্দোলনের পরে শুনলাম এটা হলো ফেসিবাদ। ঠিক আছে, ফেসিবাদ বিরোধী আন্দোলন। এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের পরে ফেসিবাদের পতন হলো। এখন আমরা লক্ষ্য করলাম নব্য ফেসিবাদের উত্থান হচ্ছে। নব্য ফেসিবাদ এবং তার দোসর, নব্য ফেসিবাদ এবং তার দোসর সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। কি পরিবর্তন হয়েছে বলেন? এই একতরফা নির্বাচনের দিকে যেখানে শেখ হাসিনা যেতে গেছিল সেইখানে যাচ্ছে না তারা। এই এক ধরনের নির্বাচন, এই এখন যে কোনো ধরনের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের পেশাজীবী সংগঠন, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বলেন, বাংলা বলেন, সাংবাদিক সম্মেলন, সাংবাদিক ইউনিয়ন বলেন, সবগুলোতে এখন দলীয় সরকার, দলীয় বা দলীয় একটা অঙ্গ সংগঠন হচ্ছে না? রাস্তাঘাটে সমস্ত অঙ্গ সংগঠন সমস্ত কিছু হয়ে গেছে এখন, আর সমস্ত পেশাজীবী সংগঠন হয়ে গেছে অঙ্গ সংগঠন, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন। ইউনিভার্সিটি টিউনিভার্সিটিগুলো দলীয়করণের চরম অবস্থান দাঁড়িয়েছে, ব্যাংক, আদালত সব কিছু দলীয়করণ হয়ে গেছে। তো আপনি ফেসিবাদ দূর করে কি আনলেন? আপনি আনলেন নব্য ফেসিবাদ এবং তার দোসর। আপনার যেখানে যান, রাস্তাঘাটে, ফুটপাত, ঘাট, মাঠ, কোনো জায়গায় চাঁদাবাজি কি কোনো বন্ধ হয়েছে? বেশি হয়েছে? অনেক বেশি হচ্ছে। কোনোখানে কি দুর্নীতি ছাড়া কোনো কাজ হচ্ছে? অফিস আদালতে ট্রান্সফার প্রমোশন থেকে শুরু করে টেন্ডারিং করা কোনোখানে কি কম হচ্ছে? যে আপনি ফেসিবাদের কথা বললেন।